মাকে ঘর থেকে বের করে দেওয়ার ঘটনায় জামালপুরের বকশীগঞ্জে শিক্ষক ছেলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে বৃদ্ধ মা মাসেমা খাতুন ও ছোট ভাই আবুল হাসান। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার দুপুরে সদর ইউনিয়নের সূর্যনগর নঈম মিয়ার বাজার এলাকায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে মাসেমা খাতুন ছাড়াও তার পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় বৃদ্ধ মা মাসেমা খাতুন তার বক্তব্যে বলেন, উপজেলার বগারচর ইউনিয়নের সারমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাফিজুর রহমান সূর্যনগর এলাকায় তার ছোট ভাই আবুল হাশেমের কাছে আট লাখ টাকায় এক বিঘা জমি বিক্রি করে। ওই জমিতে দু হাজার সতেরো সালে আমি ও ছোট ছেলে আবুল হাশেম তার পরিবার নিয়ে বসত ঘর নির্মাণ করে বসবাস করছে। কিন্তু সাত বছর পার হলেও শিক্ষক হাফিজুর রহমান তার ছোট ভাইকে বিক্রি করা জমিটি কবলা না দিয়ে টাল বাহানা করতে থাকে। এ নিয়ে আমি ও আমার ছোট ছেলে আবুল হাশেম জমির কবলা চাইতে গেলে শিক্ষক ছেলে হাফিজুর রহমান তাকে বসত ভিটা থেকে উচ্ছেদ করতে আবুল হাশেমের বিরুদ্ধে সাত মিথ্যা মামলা দায়ের করে। এ ব্যাপারে আবুল হাশেমের পক্ষে কথা বলতে গিয়ে গত কয়েকদিন আগে আমাকে ঘর থেকে বের করে দিয়ে ঘরে তালা ঝুলিয়ে দেয়। তাই বিক্রি করা জমি ফিরে পেতে ও মিথ্যা মামলা থেকে রেহাই পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন বৃদ্ধ মা মাসেমা খাতুন ও ছোট ছেলে আবুল হাশেম।